হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি পূর্ণিমা চলে এসেছি একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। তো আজ তো ছিল সাতাশে সেপ্টেম্বর গণেশ চতুর্থী। তো গণেশ চতুর্থীতে আমার বাড়িতে কিভাবে পুজো হয় আর কোথায় এত আড়ম্বর পুজো দেখতে গিয়েছিলাম সব নিয়েই চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। দেখো গণেশ চতুর্থীর দিন সকালবেলা উঠে সকাল সকাল সমস্ত কাজটা সেরে একেবারে একটা শাড়ি পরে নিয়েছি সবুজ রঙের। এই শাড়িটা যদিও আমার অনেক দিনেরই শাড়ি, এটা আমার সাধের শাড়ি। যাই বা হোক, আমি রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন যাব ঠাকুর ঘরে। এই যে দেখো ঠাকুর ঘরে আমি চলে এসেছি। এসেই আগে সমস্ত ঠাকুরের বাসন আরে মেজে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই ফুল দিয়ে আমাদের গণপতি বাপ্পাকে মালা পরিয়ে দিয়েছে। আর এদিকে ফলও ধুয়ে নিয়েছি। আর অনেকটা দুব্বা তুলেছি বন্ধুরা। আজকে দুব্বার মালা গণপতি বাপ্পার তো বিশেষ পছন্দ, তাই অনেকটা দুব্বা তুলে নিয়ে এসেছি। সেই দিয়ে আজকে বসে মালা বানাবো। তো চলো কিভাবে মালা বানাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর গণপতি বাবা, মা লক্ষ্মী, আমার গোপুসোনা সবাইকে কিন্তু আমি মালা পরিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই সরি। এই যে দেখো আমি একশো আটটা দুব্বার মালা পরাবো, সেই জন্য প্রথমেই আমি কি করছি দেখো, এক দশটা দশটা করে দুব্বা আমি দশ জায়গায় রেডি করব। সেই জন্য আমি নাহলে তো ভুল ভালো হয়ে যাবে, তো দশটা করে দশ জায়গায় করব আর একটা জায়গায় রাখবো আটটা। তো প্রথমে আমি সমস্ত দুব্বাগুলো আর এক দশটা দশটা করে একটা থালার মধ্যে রেডি করে নিয়েছি দেখো। আর আর একটা থালায় দেখো এখানে ওখানে নটা ছিল আর এখানে দশটা আর একটা আটটা। তো এবার একটা লাল সুতো, সবুজ সুতো হলে ভালো হতো বন্ধুরা, কিন্তু আমার কাছে তো সবুজ সুতো ছিল না সেই দিনকার। দেখো এইবারে আমি ওই দশটা করে দুব্বা নিচ্ছি আর একটা লাল সুতোর মধ্যে গিট্টি বেঁধে ডবল করে গিট্টি দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে আমি প্রত্যেকটা সুতোর ফাঁস করছি আর দুব্বাগুলো দিয়ে আর আমি গিট্টি দিয়ে দিচ্ছি। এইভাবে খুবই সহজ। তো আমি এবছরে প্রথমেই বানালাম, যদিও পুরোটাই আমার দিদি বানিয়েছে, দিদির থেকে শুনে। যাই হোক আমি পুরো মালাটা এইভাবেই বানিয়ে নিচ্ছি। তো তোমরাও যদি চাও আগের বছর এইভাবে বানাতে পারো, বা অন্য দিন। গণেশের ভীষণ পছন্দ নাকি দুব্বা, দিলে খুব খুশি হয়। গণপতি বাবা তুমি এতেই তুষ্ট হও। তো আমার মোটামুটি তো মালা হয়ে গেছে, এবার বেঁধে দিয়ে গণপতি বাপ্পাকে পরাবো। তো চলো দেখো আমার মালা পুরো রেডি। দাঁড়াও থালা দিয়ে রেখে তোমাদের দেখাই। এই দেখো কেমন হয়েছে বলো তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমার তো মালা রেডি, এবার আমার গণপতি বাপ্পাকে পরিয়ে দিই। আজকে গণপতি বাপ্পার জন্মদিন, হ্যাপি বার্থডে গণপতি বাপ্পা। খুব খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার কাজের যেন উন্নতি। এই যে দেখো আমার গণপতি বাপ্পাকে আমি এখন মালাটা পরিয়ে নিচ্ছি। মালাটা গাঁদার মালাটা একটু অসুবিধা হচ্ছিল, তাই জন্য মালার গাঁদার মালা নামিয়ে ভালো করে পরিয়ে দিলাম।
এদিকে আমার ফল এনেছিল শসা, আপেল, নাশপাতি, পেয়ারা, যা যা মোট সাত রকমের ফল ছিল, গোটা ফল দিয়ে। আর নারকেল তো বিশেষ করে দিতেই হয়। আর এখানে তোমাদের দাদাভাই অনেকটাই মিষ্টি এনে দিয়েছিল। এই আমার সামান্য আয়োজন। তোমাদের দাদাভাই এবছর থাকতে পারছে না, ওর মিটিং আছে, নাহলে প্রতি বছর তোমাদের দাদাভাই পূজা করে। তো এই যে দেখো গণেশের প্রিয় পছন্দ লাড্ডু, মোদক, তো সব কিছু মিলিয়ে সাত রকমের মিষ্টিও দিয়ে দিলাম আমার সামর্থ্য মতো। খুবই সামান্য আয়োজন, গণপতি বাপ্পা এতেই তুমি সন্তুষ্ট হও। তারপর তো সমস্ত ফুল দিয়ে সুন্দর করে আমি একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। যেহেতু জন্মদিন বলে কথা, একটু না সুন্দর করে সাজালে হয় বন্ধুরা। তারপর তো দেখো আমি ধূপ ধুনা সব কিছু দিয়ে আমি বাবার এখন আরতি করে নিচ্ছি। ওং গং গণপত্যয় নমঃ, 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 ওং গং গণপত্যয় নমঃ। তো আমার তো ধূপ ধুনা ফুল কর্পূর সব কিছু দিয়ে আরতি করে নিলাম, করে নিয়েছি। দেখো আমার গণপতি বাপ্পাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সত্যি বলছি বন্ধুরা, আমার গণপতি বাবা খুব বড়, খুব সুন্দর লাগছিল। তোমরাও দেখে বলো, আমার তো বেশ ভালো লাগছে। হ্যাপি বার্থডে গণপতি বাপ্পা। তো তা আমার পুজো তো এইভাবে ছোট্ট করে আমার কমপ্লিট হলো। এবার সব ঠাকুরকে পুজো সেরে, আমার গোপুসোনাকে পুজো সেরে আমার পুজো কমপ্লিট করলাম। তো চলো শাঁখ বাজিয়ে নিই, তারপরে আমার পুজো কমপ্লিট করব, গণপতি বাপ্পাকে প্রণাম সারবো তারপরে। তো চলো,
পুজো হয়ে গেছে, তো শাঁখ বাজিয়ে দিই।
তো বন্ধুরা পুজো তো আমার কমপ্লিট হয়ে গেছে। আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ খা রান্না বান্না করতে হবে। তোমাদের দাদাভাই সকালবেলা মানে মিটিং আছে বললাম, তো কলকাতায় চলে গেছে, ও খাবে না সেখানেই খাওয়া দাওয়া, আমি আর আমার ছেলে খাবো। তাই প্রথমেই আমি চিয়া সিডের জল খেয়ে নিচ্ছি। দেখো সকালটা শুরু হয় আমার চিয়া সিডের জল অথবা লেবুর জল গরম জল দিয়ে। তো এদিকে আমি লুচি বানাবো বলে ময়দা মেখে নিয়েছি বেলায়, আর এদিকে ঘুগনিও বানাবো। তো আমার ছেলে খাবে না, সে বলছে আমাকে এখন চাউমিন বানিয়ে দিতে হবে। আমি যদিও বলেছি ওকে নিরামিষই কিন্তু বানিয়ে দেবো। তো এদিকে তো আমি চা বসিয়ে দিয়েছি, তোমরা দেখলে। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে আমার ছেলের জন্য চাউমিনটাও এদিকে ভিজিয়ে দেবো তারপরে, কারণ ওর বায়না চাউমিন বানিয়ে দিতেই হবে, যেহেতু পাপাইও নেই। তারপর তো আমি চাটা ঢেলে নিলাম, নিয়ে এবার চাউমিনটাও ভিজিয়ে দেবো ভাবছি।
তো চলো চাটাও খেয়ে নিই, কারণ এখন বাজে ওই সাড়ে নটা দশটার মতো, এখনও চা খাওয়া হয়নি, কারণ পুজো টুজো করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই খাবে না, আমি আর আমার ছেলেই আছি, তাই ছেলের আবদার তো মেটাতেই হবে। তো এদিকে চাউমিন ভেজাবো, তার আগে আমি চাটা খেয়ে নিচ্ছি, খুব মাথাটাও যন্ত্রণা হচ্ছে। তো চলো চা খেয়ে দেখা হচ্ছে। এই যে দেখো, এবার আমি চাউমিনটা ভেজাতে চলে এসেছি। গরম জলে সামান্য তেল আর নুন দিয়ে আমি একটু চাউমিন দিয়েছি, আর তার সঙ্গে একটু ওই যে মোটা মোটা ওগুলোকে কি পাস্তা বলে তাই তো, ওইও খানিকটা দিয়ে দিয়েছি। দিয়ে বেশ সুন্দর করে ঝরঝরে করে নিয়ে আলু, ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি, বিনস যা যা সবজি ছিল সব সবজি দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে আমি বেশ বানিয়ে নিলাম। আর শেষে একটু ম্যাগি মশলাও দিয়ে দিলাম। খেতে কিন্তু ভালো হয়েছিল বন্ধুরা, তোমরাও এইভাবে নিরামিষ চাউমিন একটু বানিয়ে খেয়ে দেখতে পারো। তো আমার তো রেডি, আমার ছেলেকে এবার দিয়ে দিই। তো আমার ছেলেকে তো দিয়ে দিয়েছি, এবার এটা আমি খাবো। তো চলো, চাউমিন যেকালে হয়েছে, আর আমি তো চাউমিন খেতে ভীষণই ভালোবাসি, তাই আমিও চাউমিন খেতে চলে এলাম। তারপর তো খেয়ে দেখছি কেমন হয়েছে। তো ভালোই হয়েছিল বন্ধুরা, নিজে করেছি বলে বলছি না। তো চলো গরম গরম এখন খেয়ে নিই, দেখা হচ্ছে পরে। তারপর তো এদিকে ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো ঠাকুরের সমস্ত ফুল আরে সরিয়ে প্রসাদি আরে সব এখন গুছিয়ে নেব, কারণ বড্ড পিঁমড়ে হয়েছে বন্ধুরা, দেখো প্রচুর পিঁমড়ে। তাই প্রসাদিগুলো এতে তুলে রাখবো, তোমাদের দাদাভাইও নেই, সেও এসে খাবে, বা আশেপাশে বাচ্চাদেরও হাতে দেবো।
লোকজন এলে সব প্রসাদ দেবো। একজনকে অলরেডি দিয়ে দিয়েছি, তারাও প্রসাদ দিতে এসেছিলো, দিয়ে দিয়েছি।
যদিও একজনকে দিয়েছি, সে প্রসাদ দিতে এসেছিলো, তাকে একটু প্রসাদও তাকেও দিয়ে দিয়েছি।
এগুলো এতে তুলে।
তো প্রসাদগুলো সমস্ত কিছু গুছিয়ে, আর এই যে থালাটা রেডি করছি বন্ধুরা, এটা হচ্ছে আমি ভিডিও করার জন্য, মানে রিলস ভিডিও করার জন্য। তোমরা তো জানো আমার ভিডিও দেখো যারা, আমি একটু রিলস বানাই, সেই জন্য এই থালাটা একটু সাজিয়ে নিয়ে একটু দুব্বা ফুল দিয়ে সাজিয়ে, আমার একটা ছোট্ট গণপতি বাপ্পা আছে, মানে আমি টিচার্স ডেতে পেয়েছিলাম, সেটা দিয়েই একটু ভিডিও বানাবো। তো সেই জন্যই সেই থালাটাও রেডি করে রাখছি, ঠাকুর ঘরে এসেছি যেকালে, তো রেডি করা হয়ে গেছে, একটু পরে দেখা হচ্ছে, আমি নিজেও তো রেডি হতে হবে। তো তারপরে ঠাকুরের একটু প্রসাদ, লাড্ডু প্রসাদ ছেলেকেও দিলাম, আমিও খেয়ে নিলাম। এই যে দেখো আমার ছোট্ট গণপতি বাপ্পাকে ওই থালার মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে একদম রেডি করে নিয়েছি। এবার আমি রেডি হয়ে আসব। দেখো থালাটা কেমন সাজানো হয়েছে। তো এদিকে তো আমি সমস্ত কিছু গুছিয়েও ফেলেছি। দেখো আমি রেডিও হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমি সবুজ শাড়ি পরেছি। আর এই শাড়িটা আমার বিয়ের মানে তিন চার বছর পরেই নিয়েছিলাম, খুব ট্রেন্ডি একটা শাড়ি ছিল তখনকার দিনে। দেখো কেমন লাগছে আমাকে এই সবুজ শাড়ি পরে, ব্লাউজটা হয় না আর। তো সব কিছু করে নিয়ে আমি একটু রিলস ভিডিও বানিয়ে নিলাম।
তো আমার রিলস ভিডিও সব ইনস্টাগ্রাম ফেসবুক পেজে রয়েছে। তারপর তো আমি জামা কাপড় ছেড়ে ফেলেছি, ছেড়ে ফেলে রান্নাঘরে গিয়ে একটু লুচি বানিয়ে নিলাম। আর এদিকে বাঁধাকপির তরকারিও বানিয়েছিলাম, ঘুগনি আর বানাইনি, কড়াই অমনি রেখে দিয়েছি, বিকালে বানাবো। তো চলো আমি এখন খেয়ে নিই, ছেলেকেও খাবার দিয়ে দিলাম। এখন বাজে ওই আড়াইটার মতো। তো চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে। তারপরে আবার আর একটা কাজ আছে, তালের বড়া বানাবো, কারণ তোমাদের দাদাভাই তাল ছড়ে দিয়ে গেছে, তালের বড়া খেতে ভীষণই ভালোবাসে। এই যে দেখো তালটা আমি জাল দিয়ে নিয়েছি, রেখে দিয়েছিলাম। তাল জাল দিয়ে কি সুন্দর আঠালো, আমাদের পুরানো বাড়ির ওখান থেকে এনেছে। তারপর সুজি, ময়দা আর গুড় ছিল, সেই দিয়ে ভালো করে ব্যাটারটা মাখিয়ে নিলাম, একটু নুন আর মৌরি দিয়ে। তারপর তো গরম তেলে টপ টপ করে দিয়ে আমি এবারে ভেজে নেব। তালের বড়া করা খুবই সহজ। দেখো আমার তালের বড়াও হয়ে গেছে। তো চলো আমি এখন এবারে যোগা ক্লাসে যাব, তার জন্য রেডি হয়ে নিই। এই যে দেখো আমি রেডিও হয়ে নিয়েছি, তো আমি এখন যোগা ক্লাসে যাব। এই দেখো যোগা ক্লাস থেকে ফেরার সময় লুঙ্গির মোড়ে খুব সুন্দর গণপতি বাবার খুব জাঁকিয়ে পুজো হচ্ছে, সাথে রয়েছে খিচুড়ি, লাবড়ার তরকারি, কাশ্মীরি আলুর দম। তো এখন আরতি হচ্ছিলো, তাই আমরা সবাই মিলে চলে গেছিলাম আগে বাবার দর্শন করতে। ওং গং গণপত্যায় নমঃ। গণপতি বাবার আরতিটা খুব সুন্দর করছিলেন ঠাকুরমশাই, তো সবাই দেখে ভালো করে প্রণাম সেরে নিলাম গণপতি বাবাকে। গণপতি বাবাকে প্রণাম টনাম সেরে তারপর সবাই মিলে খিচুড়ি ভোগও প্রসাদ খেয়ে নিয়ে আর যে যার মতো বাড়ি চলে এলাম। তো বন্ধুরা আমার ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। দেখা হবে অন্য ব্লগে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ওং গং গণপত্যায় নমঃ। দেখা হবে নেক্সট ব্লগে। শুভরাত্রি জানিয়ে সবাইকে ব্লগটা।